দিনের বেলা সূর্যের তাপ গ্রহণের মাধ্যমে রাতের আঁধারকে দূর করে গ্রামীণ জনপদের রাস্তাঘাট আলোকিত করে সৌরবাতি। বাস্তবে এমনটা হওয়ার কথা থাকলেও ঝিনাইদহের মহেশপুরে দেখা যায় ভিন্ন চিত্র। সরকারের ত্রাণ পুনর্বাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মাধ্যমে ২০১৬-১৭, ১৭-১৮ ও ১৮-১৯ অর্থবছরে উপজেলার বিভিন্ন গ্রামে ১,০০০ সৌর সড়কবাতি স্থাপন করা হয়। তবে স্থাপনের পর ৩ মাসও জ্বলেনি বাতিগুলো। এমনকি সংস্কারের উদ্যোগও কেউ নেয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
২-১ মাস চলার পরে বন্ধ হয়ে যায়।
এই লাইটটা দীর্ঘদিন ধরে অচল হয়ে আছে। হ্যাঁ, এর মেরামত করার কোনো লোক নেই,
কোনো সার্ভিসিং নেই, কেউ দেখাশোনা করে না।
এ তো মেলাদিন থেকে পড়ে রয়েছে, কোনো লোক এতে আসেও না, দেখাও না।
এই মোড়ে এই সোলারটা লাগানোর পরের থেকে আলোয় আলোকিত ছিল, এখন নষ্ট হয়ে যাওয়ার পর এটা সন্ধ্যার পর অন্ধকৃত হয়ে থাকে,
নষ্ট হয়ে পড়ে আছে, দেখাশোনা নেই। এটা যদি মেরামত করা হয় আমাদের জন্য সুবিধা হয়।
লাগানোর কয়েকদিন পরের থেকে আর জ্বলে না, তাই জ্বলানোর ব্যবস্থা করে দিতে হবে যে কোনো কায়দায়, নাহলে মানুষের দুর্ঘটনা ঘটছে এই জায়গা।
এদিকে কোনো অর্থ বরাদ্দ না থাকায় নষ্ট হওয়া সড়ক বাতিগুলো মেরামত করা সম্ভব হচ্ছে না বলে দাবি এই কর্মকর্তার।
ধুলাবালি পড়ার কারণে অথবা গাছের ছায়া থাকার কারণে সূর্য থেকে চার্জ নিতে না পারায় অনেক অনেক জায়গায় স্ট্রিট সোলার প্যানেল বন্ধ হয়ে আছে। এগুলো রক্ষণাবেক্ষণের জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবো, তারা অর্থ দিলে আমরা এগুলো রক্ষণাবেক্ষণ করব।
সৌর সড়ক বাতি স্থাপনে ব্যয় হয়েছিল ৫,৬৪,৯০,০০০ টাকা। বাজেট ব্যবহারের সক্ষমতা যাচাই বাছাইয়ের পাশাপাশি এ ধরনের প্রকল্পে সঠিক রক্ষণাবেক্ষণ প্রয়োজন বলে মনে করেন স্থানীয়রা। BIJOY TV news desk.